ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশে বোনাস রাশিফল হিসেবে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই দু হাজার পঁচিশের উপরে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নটি রাশিচক্রের চতুর্থতম রাশি। এই রাশিটির অধিপতি গ্রহ চন্দ্র এবং এই রাশির ক্ষেত্রে রবি এবং মঙ্গল এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং শুক্র, শনি, বুধ শত্রুকারক গ্রহ। এবং এই যে জুলাই মাসটি, জুলাই মাসটি দেখুন আষাঢ় ও শ্রাবণ মাস মিলেই কিন্তু এই জুলাই মাস। সেই কারণে দেখবেন যে জুলাই মাসের ঠিক পনেরো দিন, প্রথম পনেরো দিন বুধের দ্বারা এবং ঠিক দ্বিতীয় পনেরো দিন চন্দ্রের দ্বারাই কিন্তু পরিচালিত হবে। বা এরা যদি জন্মকালীন বুধ এবং চন্দ্র শুভ এবং বলবান থাকলে তাহলে কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই এই মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসবে এবং এরা যদি অশুভ থাকলে ঠিক অশুভ ফল কিন্তু প্রদান করবে। দেখুন, এবং এই রাশিটি তিনটে নক্ষত্রের মাধ্যমেই পরিচালিত হয়। প্রথমে কিন্তু রয়েছে পুনর্বসু নক্ষত্র, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। দেখবেন অভিমানের জন্য উত্তম কার্যে যশ বৃদ্ধি কিন্তু ঘটবে না। গুরুদের প্রতি বা গুরুর প্রতি ভক্তি বর্তমান সময়ে একটু কম থাকবে বা কম বর্ষিত হবে এবং অনেক সময় অবিবেচক ও বিনয় গুণ একটু স্বল্প থাকবে, চিত্ত অস্থির এবং চঞ্চল হবে। সঙ্গীতের প্রতি একটু আকর্ষণ কিন্তু থাকবে, মামা বাড়ি থেকে সুখলাভ, তবে আর্থিক ব্যয় কিন্তু এই মাসের ক্ষেত্রে ঘটবে এবং কাজকর্মে অনীহা বোধ বা আগ্রহের অভাব কিন্তু ঘটবেই। এবং যখনই পুষ্যা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, কাজের ব্যাপারে একটা অনীহা বা অনিচ্ছা ভাব কিন্তু থাকবেই। দান ধ্যান করার ব্যাপারে একটু বিমুখ হবেন এবং কাজকর্মে গুরুজন বা উচ্চ পদস্থ ব্যক্তির বিরাগ ভোজন হবেন। অনেক সময় ভীরুতার জন্য দেখবেন কর্ম উন্নতির ক্ষেত্রে একটু বাধাপ্রাপ্ত কিন্তু হবেই। জন্মকুণ্ডলিতে শনি যদি দুর্বল থাকলে তাহলে অর্থনৈতিক দিক দিয়ে একটু দুর্বল ফল এ মাসের ক্ষেত্রে কিন্তু পাবেন, তবে অন্য উপায়ে অর্থ আসার সম্ভাবনা কিন্তু প্রবল থাকছেই। ঠিক অশ্লেষা নক্ষত্রে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন, আপনাদের চরিত্র সহজে বোঝা না গেল আপনার বাক্য পটু এবং চিন্তাশীল আপনারা কিন্তু হবেন, কথা বেশি বলবেন এবং কথা বলে লোকের মন জয় কিন্তু করতে পারবেন। ব্যবসা বাণিজ্য থেকে অর্থাগম ঘটবে এবং তবে কাজকর্ম ছেড়ে আপনারা কিন্তু থাকতে পারেন না। যে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকবেন বা কাজকর্মে করাটাই হচ্ছে আপনাদের আনন্দের কিন্তু একটা বিরাট ব্যাপার। জাতকের মন প্রেমের দিকে কিন্তু একটু আকর্ষণ ঘটবে। বুধ যদি জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে ঠিক জুলাই মাসের প্রথম পনেরো দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু চিন্তাশীলতার বিকাশ অতি অবশ্যই কিন্তু ঘটবে। কাজকর্মে সফলতা, সুখাদ্য ভোজন এবং মনোরম গৃহে বসবাস করার জায়গা কিন্তু নিয়ে আসবে। আর্থিক উন্নতি, ভবনের যোগ থাকছে। বিদ্যাক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই বুধ যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে অতি অবশ্যই পাবেন। বুধ দেখুন আপনাদের ঠিক রাশি বা লগ্নভাবেই বর্তমানে গোচরে অবস্থান করছে এখন, এবং এই জায়গায় উনিশে জুলাই কিন্তু বুধ আপনাদের বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। ঠিক বুধ এই জায়গায় যদি জন্মকালীন কারো যদি বুধ কর্কট রাশি জাতক জাতিকাদের এই জায়গায় অবস্থান করে বা ঠিক মকর রাশিতে যদি অবস্থান করে, তাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্মের সফলতা, সুখাদ্য ভোজন এবং আর্থিক উন্নতি কিন্তু ঘটবেই এই মাসের ক্ষেত্রে। যদি জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, এই যে তিনটে নক্ষত্রের মাধ্যমে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যদি শুভভাবে থাকে তাহলে শুভ ফল অতি অবশ্যই কিন্তু আপনারা অতি পাবেন। তবে এখানে উনিশে জুলাই আপনাদের রাশি বা লগ্নভাবে বক্রতা আরম্ভ করতে চলেছে। আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দ্বাদশপতি এখানে যেহেতু বালক সুলভ গ্রহ, এখানে এটি যেটিকে যেহেতু আমরা বালক হিসেবে ধরে থাকি, তবে সেই কারণে এখানে যখন বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু যাবতীয় ডিসিশন ক্ষেত্রে বা সাত পাঁচ চিন্তা ভাবনা করে নেওয়া উচিত, নাহলে ডিসিশন ম্যাক্সিমাম ভুল হওয়ার সম্ভাবনা দিতে পারে। এবং যেহেতু এটি রাশি বা লগ্নভাবে হওয়ার জন্য মন অস্থির এবং চঞ্চলতা বৃদ্ধি ওই সময় ঘটবার সম্ভাবনা দিতে পারে। এবং যেহেতু চন্দ্রর সঙ্গে বুধের ঠিক মিলমিশ নেই, তবে রবি যতদিন এখানে প্রবেশ করে যাবে উনিশে জুলাইয়ের আগে রবি যখন প্রবেশ করবে তখন আপনাদের ক্ষেত্রে স্থির চিন্তা ভাবনা কিন্তু আসবে, কারণ বুধ একা নিজে কিন্তু ফল প্রদান করতে পারে না। কোনো যখন গ্রহের সঙ্গে যুক্ত হয় তখন কিন্তু সেই যুক্ত ফলটা প্রদান করে কিন্তু বেশি। সেই কারণে বুধ এই জায়গায় যখন রবিও পনেরোই জুলাই নেমে যা আসার পরে তারপরেই বক্রতা আরম্ভ করছে, তবে আপনারা তখন বুধ যুক্ত হয়ে গেলে তখন অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে, কারণ দ্বিতীয় পতি রবি তখন কিন্তু আপনাদের সঙ্গে যুক্ত হবে এবং দ্বিতীয় পতি রবি যখনই যুক্ত হচ্ছে এই দ্বিতীয় ভাব অর্থ, পরিবার, এই জায়গাগুলো বাকশক্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। তাহলে এই অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনারা সতর্কতা অতি অবশ্যই অবলম্বন করবেন, কারণ অর্থ লেনদেনের ক্ষেত্রে আপনি পেমেন্ট করতেই পারেন, কিন্তু তার ডকুমেন্ট আপনার কাছে রিসিভ মানি অতি অবশ্যই রাখার চেষ্টা করবেন, বা যা কিছু মাল সাপ্লাই করেন যাই করেন না কেন সেই জায়গাটাও কিন্তু ডকুমেন্টগুলো আপনাদের হাতে বা যে কোনো কাগজপত্রে সই করার আগে একটু পড়ে নিয়ে বিচার বিবেচনা করে তবে সই সাবুত কিন্তু করবে। নাহলে এই বুধের বক্রতার কারণে অনেকের জীবনে অনেকের অন্ধকার কিন্তু নেমে এসেছে। আমরা যেহেতু এই লাইনে দীর্ঘদিন থাকার কারণে আমাদের কাছে এসেছে বলেই আপনাদের কাছে এই জায়গাটা তুলে ধরলাম। এই বক্রতা চলাকালীন বেশি দিন বক্রতা থাকবে না, উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত যতটা পারবেন সতর্কতা অবলম্বন। তবে রবি এখানে যেহেতু থাকছে, রবি আপনাকে চিন্তা বুদ্ধিগুলো যোগাবার চেষ্টা কিন্তু করবেই। এরপরে দেখুন, যেহেতু এই মাসটা যেহেতু চন্দ্রের দ্বারাই কিন্তু নির্ধারিত, লাস্ট পনেরো দিন শ্রাবণ মাসটা যখনই আরম্ভ হচ্ছে, এবং চন্দ্র যদি জন্মকালীন আপনাদের শুভ এবং বলবান থাকলে তাহলে অতি অবশ্যই কিন্তু শুভ ফলগুলো পাবেন। আপনাদের ব্যক্তিত্ব প্রবল, তার ফলে আপনারা সামনে কেউ সহজে মুখ খুলতে পারে না, এটুকু বলতে পারি, বা চায় না। স্বভাব আপনাদের ক্ষেত্রে প্রচুর চতুর এবং যে কাজ চিন্তা করবেন সেই কাজটি কিন্তু করবেন, মন কিন্তু পাল্টান না। এবং তবে জলপথে ভ্রমণের জায়গা কিন্তু আপনাদের থাকছে এই মাসের ক্ষেত্রে। তবে আপনাদের এই মাসের ক্ষেত্রে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ এবং একত্রিশ তারিখ এই দিনগুলি আপনাদের ক্ষেত্রে শুভ যাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। পরিবারে দেখবেন সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু চলবে এবং সংসারও এই সময় এই দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো চলার কথা। আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। কাজকর্ম বা ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, আর্থিক লাভ এবং উৎসাহ উদ্দীপনা অতি অবশ্যই চন্দ্রের মাধ্যমে বৃদ্ধি কিন্তু ঘটবেই। এবং মায়ের দিক দিয়েও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে মাও সুস্থ সবল কিন্তু থাকবে, মায়ের থেকে কিছু না কিছু অর্থ আপনারা পেতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হচ্ছে মঙ্গল। যেহেতু মঙ্গল শুভকারক গ্রহ, সেই কারণে এখানে আপনাদের গোচরের দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এটি রবির ঘর দ্বিতীয়ভাবে, এই রবির ঘরে মঙ্গল অবস্থান করার জন্য এখানে যেহেতু সাহসী করবেই এবং হটকারী একটা ব্যাপারটা আপনাদের মধ্যে থাকে এই মঙ্গল থাকার জন্য, তীক্ষ্ণ বাক্যের জন্য পরিবারে সুখের হানি কিন্তু ঘটতে পারে, কারণ দ্বিতীয়ত মঙ্গল সেই রকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে। যেহেতু মিত্র ঘরে রয়েছে, তাহলে এখানে মিশ্র ফল হলেও এবং ভাগ আপনাদের কর্মপতি এবং পঞ্চমপতি গ্রহ শুভ কারক গ্রহ, সেই কারণে এখানে কিছুটা হলেও শুভ ফল কিন্তু তুলে নিয়ে আসবে। এবং কাজকর্মে যেহেতু কর্মপতি ও কাজকর্মে সফলতা, ব্যবসা বাণিজ্যে দক্ষতা কিন্তু ঘটাবেই। দেখবেন আপনারা এই যে মঙ্গল যাদের জন্মকালীন যদি শুভ বলবান থাকে, দেখবেন কারো না নিজেই কিন্তু একটা ব্যবসা বাণিজ্য কারোর পরের গোলামি আপনারা খাটতে চান না, নিজস্ব প্রফেশনটা আপনারা বিশেষ করে বেশি পছন্দও করেন। এবং বর্তমানে এই জায়গায় কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে তেইশে ঠিক জুলাই পর্যন্ত অবস্থান করবে। যেহেতু মঙ্গল তেইশে জুলাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে এবং সেই মঙ্গল এবং শুক্র আপনাদের লাভপতি গ্রহ লাভস্থানে কিন্তু অবস্থান করছে নিজের গৃহে। শুক্র কিন্তু মৃগশিরা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। এই যে শুক্র মঙ্গল মানে মঙ্গলের নক্ষত্রে এবং মঙ্গল ও শুক্রের নক্ষত্রে এই যে নক্ষত্র বিনিময় করছে, এইখানে কয়েকটা দিন ধরুন একুশ বাইশ তেইশ, কারণ ওখানেও একুশ তারিখে শুক্র মঙ্গলের নক্ষত্রে যাবে এবং ঠিক আবার এখানে মঙ্গলের শুক্র মঙ্গল ও শুক্রের নক্ষত্রে রয়েছে, তবে তেইশে জুলাই পর্যন্ত, তারপরে তেইশে জুলাইয়ের পর থেকে কিন্তু এখানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল। সেই কারণে এখানে যেটা দেখা যাচ্ছে যে এই যে কুড়ি একুশ বাইশ তেইশ এই চারটে দিনের মধ্যে কিছু না কিছু অর্থপ্রাপ্তির যোগ আপনাদের ঘটবার সম্ভাবনা রয়েছে। সেটি লটারি বা ফাটকা থেকে, যে কোনো জায়গা থেকে, কোথাও না কোথাও থেকে হয়তো ব্যবসা বাণিজ্য থেকে অর্থটা আসার সম্ভাবনা রয়েছে। কারণ এই জায়গায় দেখুন মঙ্গল যার অবস্থান করছে, কারো যদি জন্মকালীন মঙ্গল ঠিক বৃশ্চিক রাশিতে রয়েছে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এই মঙ্গল কি করবে দেখুন, এই জায়গায় এখন বর্তমানে মঙ্গল, এই বর্তমানে মঙ্গলের উপর পঞ্চম ভাবের উপর দৃষ্টি থাকছে। এইখানে যে জন্মকালীন যে মঙ্গল রয়েছে তার দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে থাকছে। বর্তমানেও দেখবেন এই যে রাহু অষ্টম ভাবে বসে মঙ্গলের সঙ্গে যে দৃষ্টি বিনিময় করছে, রাহু ফাটকা লটারি এগুলো দেয়, হঠাৎ যে কোনো প্রাপ্তির যোগ ঘটায়, কারণ রাহুর মধ্যে লোভ লালসা ভোগ করার প্রবণতা এগুলো কিন্তু আছে, তাহলে রাহু মঙ্গলের যোগও কিন্তু নিয়ে আসতে পারে। এবং এই জায়গাটায় যাদের জন্মকালীন তাদের ক্ষেত্রে এই জায়গায় যদি মঙ্গল থাকে তার ক্ষেত্রে পাওয়ারফুলটা অতি অবশ্যই সে কিন্তু পাবেই, এটা আমার বলার উদ্দেশ্য। এবং দশা অন্তর্দশা পারমিট করতে হবে, সবার ক্ষেত্রে যে পেয়ে যাবেন, বহু লোক এই কর্কট রাশি রয়েছে, সবাই কি পাবে? যাদের পারমিট করবে তারাই কিন্তু পাবেন। কারণ মেন কথা বলবে দশা অন্তর্দশা, দশা অন্তর্দশা অনুযায়ী প্রত্যেক জাতক জাতিকারা কিন্তু ফল কিন্তু পান। কারণ এখানে শনি বক্রতা হোক যাই হোক না কেন, দেখবেন যে অশুভ প্রভাবগুলো সেটা দশা অন্তর্দশা, যদি শুভ দশা চললে, শুভ অন্তর্দশা চললে সে শুভ ফল পাবে, এইটুকু। এবং জন্মকালীন দশা অন্তর্দশা যে অধিপতি গ্রহকে শুভ স্থানে অবস্থান করতে হবে, সেই রকম অনুরূপ মঙ্গল এই জায়গায় আপনাদের অবস্থান করতে করছে, এখানে যোগ সৃষ্টি করছে, পাবেন। কিন্তু যাদের দশা অন্তর্দশা পারমিট করবে তারাই পাবেন। এবং এই জায়গায় যাদের মঙ্গল অবস্থান করছে তাদের দশা অন্তর্দশা পারমিট করলে তারা অতি শুভ ফলটি পাওয়ার সম্ভাবনা পাবেন। এইটুকু আমার বলার উদ্দেশ্য। এটা কিন্তু মাথায় রাখবেন, সবাই বলছি বলে আপনারা কাটতে ছুটে যান, যখন না পান একটা কমেন্ট করেন, এই ব্যাপারটা ঠিক না। তবে যেটা গোচর অনুযায়ী যেটা বলতে চাইছে সেইটাই আপনাদের কাছে তুলে ধরছি। এরপরে দেখবেন এই জায়গায় যে যোগাযোগ শেয়ার বা লটারি থেকে পাওয়ার সম্ভাবনা মঙ্গলের মাধ্যমে দিতে পারে। লাভপতি গ্রহ হচ্ছে শুক্র, সেই শুক্র একাদশ স্থানে অবস্থান করছে, সেই কারণে শুক্র আপনাদের মিত্রকারক গ্রহ না হলেও এখানে লাভভাবের অধিপতি গ্রহ লাভস্থানে অবস্থান করার জন্য ছাব্বিশে জুলাই পর্যন্ত নিজের পটুত্ব দ্বারা অতি সহজেই অর্থাগম ঘটাতে পারবেন আপনাদের ক্ষেত্রে। এবং বিলাসিতার জায়গাটা অতি অবশ্যই বাড়বে এবং যানবাহন প্রাপ্তি বা যানবাহন থেকে লাভের সম্ভাবনা অতি অবশ্যই আপনারা পাবেন। কারণ চতুর্থপতি যে গ্রহটি, সুখপতি আপনাদের গ্রহটি, সে একাদশ স্থানে লাভস্থানে অবস্থান করছে এবং এখন বর্তমানে কিছুদিন দ্বিতীয় পতির নক্ষত্র থাকবে। দ্বিতীয় পতি নক্ষত্রের পরে এখানে একুশে জুলাই থেকে দ্বিতীয় দ্বিতীয়ভাবে যে অবস্থান করছে এখন বর্তমানে একুশে জুলাইয়ের পর থেকে ভালো জায়গাটা কিন্তু শুক্র আরও প্রদান করবে, যেহেতু দ্বিতীয়ভাবে অর্থ জায়গাটা দুই এগারোর জন্য এনে দেওয়ার চেষ্টা কিন্তু করবেই, এবং কর্মসূত্রে হোক যেখান থেকে হোক, কারণ পঞ্চমপতিও শেয়ার থেকে হলেও আনতে পারে পরে একুশে জুলাইয়ের পর থেকে, এটাও কিন্তু বলছে। এবং যানবাহন প্রাপ্তি, যারা যানবাহন নিয়ে কাজ কারবার করে তাদের থেকে ইনকামের জায়গাটা বাড়ার সম্ভাবনা শুক্র, কারণ শুক্র যানবাহন কারক গ্রহ, চতুর্থপতি হিসেবে একাদশ স্থানে রয়েছে, তাহলে এই জায়গা থেকেও লাভ বা প্রাপ্তি ঘটাতে পারে। এবং কাজকর্মে আনন্দ, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা এগুলো কিন্তু শুক্র প্রদান করে থাকে, এই জায়গায় এই মাসের ক্ষেত্রে কিন্তু উঠে আসছে। তবে শুক্র দেখবেন যাদের জন্মকালীন যদি পঞ্চমে থাকে বা এই লাভস্থানে যারা থাকছে তারা কিন্তু অতি শুভ ফল এই মাসের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা অতি অবশ্যই পাবেন।
আরেকটা জায়গায় যাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্মকালীন যদি শনিদেব আপনাদের কর্কট রাশিতে যদি অবস্থান করে থাকে, তারাও কিন্তু যেহেতু গোচরে নবমে কর্কট রাশি থেকে নবমে শনি রয়েছে, শত্রুকারক গ্রহ হোক, নবমে জন্মকালীন শনি থেকে এই জায়গায় শনি রয়েছে, তার ক্ষেত্রে শুভ ফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনা দেবে। যদি জন্মকালীন এই জায়গায় শনি যদি শুভ নক্ষত্র, তিনটে নক্ষত্রের মাধ্যমে রয়েছে, সেও যদি শুভ নক্ষত্রের মাধ্যমে থাকে, তাহলে এখানে জলরাশিতে ছিল, এখন জলরাশিতে গমন করেছে, তাহলে পজিটিভ জলরাশিগুলো ফুটফুল সাইন অতিরিক্ত ফলদান কিন্তু করে থাকে। সেই কারণে শনিদেবও কিন্তু আপনাদের ক্ষেত্রে, যেহেতু শনিদেব দণ্ডদাতা কর্মফলদাতা, সেও কিন্তু আনবে। তবে বৃহস্পতি এবং রবি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এই মাসের রবি পনেরো তারিখ পর্যন্ত, জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের থাকছে দ্বাদশভাবে, দ্বাদশভাবে থাকতে পারে। এবং বৃহস্পতি দ্বাদশভাবে, এরা সাধারণত সৃষ্টিজ্ঞাপক গ্রহ, যেহেতু বৃহস্পতি যুক্ত রবি এবং যেহেতু বৃহস্পতিযুক্ত রবি এখানে সৃষ্টিজ্ঞাপকের কাজটি করে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দেবে। তবে আধ্যাত্মিক দিক দিয়ে নানান পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা, কারণ বৃহস্পতি এই জায়গায় যে ভাবগুলোকে দেখছে, চতুর্থ ভাব সুখ ভাবকে দেখছে, অষ্টম ভাবকে দেখছে, সেও তাহলে অপ্রত্যাশিত অর্থ কিন্তু আনতে পারে। রাহু এই জায়গায় বৃহস্পতি নক্ষত্র রয়েছে, সেও চতুর্থ এবং দ্বাদশ ভাবকে দেখলে অপ্রত্যাশিত কোনো না কোনো অর্থ প্রাপ্তির যোগ্য কিন্তু বৃহস্পতি ঘটাতে পারে। এবং রবি বৃহস্পতি যেহেতু জীব এখানে সৃষ্টিজ্ঞাপক গ্রহ, এখানে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে নিয়ে আসবে। তারপরে রবি যখন পনেরোই জুলাইয়ের পর থেকে পজিটিভ রেজাল্টগুলো আরও বাড়াবার চেষ্টা কিন্তু করবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত করব না। আমি যাওয়ার আগে একটা কথাই বলবো যে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ কেন, অন্যান্য গ্রহগুলো ফলদান করার ক্ষমতা থাকে, কিন্তু মেন সব কিছু জিনিসটা শুভই দিক না যাই দিক শনিদেবের হাত দিয়ে কিন্তু বেরোবে। কারণ ভাগ্য বিধাতা কর্মফল, যেহেতু ভাগ্য বিধাতা শনিদেবকে কর্মফল প্রদান করার জন্য রেখেছে বা দায়িত্বভার দিয়েছে, দণ্ড দেওয়ার জন্য দায়িত্বভার দিয়েছে। দেখবেন অশুভ ফল প্রদান এরা করলেও যদি শনিদেব সন্তুষ্ট হয় আপনাকে কিছুটা হলেও মিশ্র ফল হলেও দেওয়ার চেষ্টা করবে। কিন্তু শনিদেবকে সন্তুষ্ট রাখলে কি হয়, সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই গ্রহগুলো কিন্তু আলোকিত, কিন্তু দেখুন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে অন্ধকার কোথায় দূরীভূত হয়ে যায়। সেরকম আমরা মায়ার জীবনে অবস্থান করছি, মায়ার মধ্যে আমরা কিন্তু ডুবে রয়েছি। আমরা আমার ছাড়া অপোজিট কারো যদি ভালো হোক কেউ কিন্তু চায় না, আমি জোর দিয়ে বলতে পারি। সেই কারণে আমি বলবো যে এই মায়াটাকে দূরীভূত করতে গেলে কৃষ্ণ নাম জপ করুন। এই কৃষ্ণ নাম সারাদিন দিন রাত জপ করার জন্য শনিদেব তা ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছে, যার প্রতি দৃষ্টিপাত করবে। দেখবেন শনি যে জায়গায় অবস্থান করছে, অবস্থানের থেকে দৃষ্টির ফলটা অনেকটাই কিন্তু কুদৃষ্টি হিসাবেই। কোনোদিনও শনিদেব কাউকে শুভ, যদি যার জন্মকালীন অবস্থান শুভ থাকলে সেই শুভ ফলগুলো কিন্তু প্রদান করে, নাহলে টোটাল কিন্তু বৃহস্পতি এবং শনিদেব পূর্বজন্মের কর্মফলগুলো থেকে সঞ্চিত জিনিসগুলোকে প্রদান করার জন্য চেষ্টা করেন। এবং যখনই কৃষ্ণ নাম জপ আপনারা করবেন, আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এবং জীবনের মধ্যে যে অন্ধকারের ছায়াটাকে যদি বের করে দেওয়ার ক্ষেত্রে বা বের করে দিতে পারেন এই কৃষ্ণ নাম জপ করে, তবেই দেখবেন জীবন কিন্তু সুন্দর মধুময় হয়ে উঠবে। আমি আর দীর্ঘায়িত করব না, কারণ এই নাম জপ করিয়ে অনেকের কিন্তু উপকার পেয়েছে, ভালো হয়েছে, সেই কারণে আমি বারবার এই কথাটাই বলে আসি। দেখুন, আপনারা যদি মনে করেন আপনারা এই নাম জপ করুন, দেখবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। এবং আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। লাইভ অনুষ্ঠানে আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য আপনাদের ডেট অফ বার্থ থাকলেও আপনারা ডেট অফ বার্থ নিয়ে আপনারা ফোন করতে পারেন। যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু অতি অবশ্যই ফোন করে নিজেদের ভাগ্য জানতে পারেন এবং বর্তমান সময় আপনাদের কেমন চলছে। আমি আর দীর্ঘায়িত না করে আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।